বাঙালির ঘোরা মানেই তো দীপুদা, digha, পুরী, দার্জিলিং।
চব্বিশে জুন সকাল পাঁচটা তিরিশ মিনিটে আমরা রওনা দিলাম গড়িয়া থেকে digha র উদ্দেশ্যে। digha য় পৌঁছলাম এগারোটা তিরিশ মিনিটে। সমুদ্রের অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করলাম। সি বিচের পাশের মার্কেটটা একবার ঘুরে দেখলাম। সবুজের হাট বাজার থেকে বাজার করলাম। অমরাবতী পার্ক ঘুরে দেখলাম। দর্শন করলাম জগন্নাথ মন্দির। Digha স্টেট জেনারেল হসপিটাল দেখে ঠিক বারোটার সময় কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। সব শেষে ফিরে এলাম digha ঘুরে কলকাতায়। কম খরচে ভালো খাওয়া digha তৃতীয় পর্ব নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।